আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসি ফরিদপুরের সেই বিখ্যাত কবি বাড়ি, কবি জসীমউদ্দীনের বাড়িতে। এই যে দোকানটা দেখতে পেলেন, এই দোকান থেকেই টিকিট কিনতে হয়। প্রতিজন প্রতি টিকিটের দাম বিশ টাকা এবং এই টিকিট কেটেই হাতের বাম পাশেই প্রথমেই পেয়ে যাবেন জাদুঘর। জাদুঘর বলতে এখানে কবির যত আসবাবপত্র আছে, কবিতা, ছবি সংগ্রহ সব এখানে পাওয়া যায়। তার নাতি, ছেলে, বউ সবার ছবি এখানে আছে। এখানে কবি যা যা ব্যবহার করেছেন সব কিছুই এখানে পাবেন। এই কবি বাড়িতে যাইতে হলে আপনি প্রথমে ফরিদপুর শহর থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া করলে আপনার যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে নিয়ে যাবে। কবি বলবেন শুধু কবি জসীমউদ্দীনের বাড়িতে যাব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, অনেক মজা পাবেন এবং অনেক কিছু শিখতে পারবেন।
কত সুন্দর দেখেন তার জসীমউদ্দীনের সব স্মৃতিচারণ, যে এখানে জসীমউদ্দীনের পাজামা, এখানে যে কাঁথা, সব ব্যবহৃত জিনিস এখানে। এই যে কবির লেখা, কবিতা, গান, এগুলা সব কিছুই পল্লী কবি জসীমউদ্দীনের সংগ্রহে ছিল। যে এখানে দেখেন পাপোশ, পল্লী কবি জসীমউদ্দীনের স্ত্রীর ব্যবহৃত শাড়ি, এখানে তার আরো অনেক লেপ, কাঁথা, বালিশ সব কিছু এখানে আছে। এই যে সেই পুরানো দিনের গানাফোন যে প্লেট, সব এই যে এখানে দেখেন, এই যে প্লেটগুলা, গানের যে যন্ত্রপাতি সেগুলো সবকিছু এখানে। পল্লী কবি জসীমউদ্দীনের লেখা কবিতা সংগ্রহ সব এখানে, সব এগুলা পল্লী কবি জসীমউদ্দীনের সংগ্রহ ছিল। এটাকে এখন, তার বাসাকে এখন জাদুঘরে রূপান্তরিত করা হয়েছে। এখানে সব ছবি সংগ্রহে রেখে দিছে। কবি জসীমউদ্দীনের স্ত্রীর হাতে গাছ লাগানো এই গাছ, তেঁতুল গাছ, বিশাল আকৃতির তেঁতুল গাছ। এই সেই বিখ্যাত আসমানি কবিতা, এই যে জসীমউদ্দীনের ব্যবহৃত টেবিল, যে পালকি, বাংলা সাহিত্য সম্মেলনের সাথে প্রেসিডেন্ট আইয়ুব খানের সাহিত্য সাহিত্য সমাবেশ সব আছে এখানে। হলো জসীমউদ্দীনের বাড়ির ভিতরের অংশ।
আর এই সেই বিখ্যাত রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়েতে জসীমউদ্দীনকে নিমন্ত্রণ করেছিল। এই ঘরেই জসীমউদ্দীনের বাসর হয়।
এমনকি এই বাসরাত্রেই কবির সহধর্মিণী মমতাজ বেগমের সমস্ত গয়না চুরি হয়ে যায় এবং এই জায়গা দিয়েই সেই চোর ঢুকে সমস্ত গয়না চুরি করে নিয়ে যায়।
এটাই সেই কবির ঘর, যেখানে বসে সে অনেক রচনা কবিতা লিখতেন। কবরী রাখালি, নকশিকাঁথার মাঠ, সুজন বাদিয়ার ঘাট, সব এখানেই লেখা হয়েছে। এটা তার বড় ভাইয়ের ঘর, সেজো ভাইয়ের ঘর এটা, আর এটা তার বাবা মা এবং ছোট ভাইয়ের ঘর।
এটাই সেই কবির মায়ের ব্যবহৃত ঢেকি, যেটাতে চাল কুটতেন এবং পিঠার চাল কুটতেন। পরে এটা কবির সহধর্মিণীও এটা ব্যবহার করে। এবং এই সেই নকশি কাঁথা, যেটা কবি নিজের হাতে এঁকেছেন।
কবির চাদর, ব্যবহৃত লাইট, থালা, পাসপোর্ট সব এখানে আছে। চিরনিদ্রায় শায়িত এখানে কবি এবং কবির পরিবারের সবাই। কিছুদিন আগে কবির ছেলে মারা গেছে, এক বছর আগে। পারিবারিক কবরস্থান।
এখন যেটা দেখতে পাচ্ছেন, এখানে প্রতিদিন মেলা বসে এই জসীমউদ্দীনের বাড়ি উপলক্ষে, এবং এইটা হচ্ছে সেই বিখ্যাত কুমার নদ। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।